জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা আলোচনা করব, বিষয়টা হচ্ছে মানিপ্লান্ট গাছ বাড়িতে লাগানো ভালো, কিন্তু কোন মানিপ্লান্ট গাছ বাড়িতে লাগানো ভালো সেটা অবশ্যই জেনে বুঝে তারপরেই বাড়িতে গাছটা লাগাতে হবে। মানিপ্লান্ট গাছ বাড়িতে সত্যিই কি লাগানো ভালো, নাকি শুধু মুখে মুখে রটনা হয়ে আছে যে মানিপ্লান্ট গাছের গাছ টাকা নিয়ে আসে? এসব কিছুই বলবো আপনাদেরকে, ভিডিওটা পুরোটা সঙ্গে থাকুন। আমাদের জীবন পাঁচটি তত্ত্ব নিয়ে তৈরি হয়, যেমন মাটি, আকাশ, বায়ু, জল, অগ্নি। মাটির ওপরে যে জিনিসটা তৈরি হয় আমাদের জন্য তৈরি হয়, আমাদের উপকারের জন্যই তৈরি হয়। তার মধ্যে মেন জিনিস হচ্ছে গাছ। গাছ না থাকলে আমরা কেউ বাঁচতে পারবো না। প্রাণী মাত্রই গাছের দরকার। গাছ অক্সিজেন দেয়, ফুল দেয়, ফল দেয়, আমরা সেগুলো খেয়ে বেঁচে থাকি। গাছ ছাড়া বৃষ্টি হবে না, বৃষ্টি না হলে আমরা জল পাবো না, আমরা জল ছাড়া এক মুহূর্ত বেঁচে থাকতে পারবো না। তেমনি একটা গাছ হলো মানিপ্লান্ট গাছ। অনেক অনেক মানুষের বাড়িতেই কিন্তু এই গাছ থাকে, অফিসে রাখে, দোকানে রাখে। এগুলো রাখা ভালো, খুবই ভালো। অফিসে, দোকানে, বাড়িতে সব জায়গাতেই রাখা যায়। যে এমনকি যে গাড়ি ইনকাম করে সেই গাড়িতেও রাখতে অসুবিধে নেই, সেই গাড়িতেও রাখা ভালো। এবারে বলি কোন গাছ মৃত্যুর কারণ হয়। যে গাছ সবুজ নয়, হলুদ গাছের পাতা, হলুদ যে গাছ মারা যাচ্ছে, যে গাছ বাড়ছে না, হলুদ হয়ে যাচ্ছে, সঙ্গে সঙ্গে সেই গাছ ফেলে দেবেন, বাড়িতে একেবারেই রাখবেন না। হলুদ পাতাগুলো ছিঁড়ে অবশ্যই সঙ্গে সঙ্গে ফেলে দিন দেখতে পেলেই। আর হলুদ মানি গাছ পাওয়া যায়, সেই হলুদ মানি গাছ কিন্তু বাড়িতে একেবারেই লাগাবেন না। সুন্দর বড় বড় পাতা, সবুজ সবুজ ধরনের গাছ বাড়িতে নিয়ে আসবেন। মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ আছে এই গাছের ওপরে। মা লক্ষ্মী দেবীর প্রতীক মানা হয় এই গাছ। যে বাড়িতে এই গাছ থাকে মা লক্ষ্মী দেবী সেই বাড়িতে বাস করে। এবার একটা কথা বলি, যে বাড়িতে আপনাদের যাওয়া আসা আছে, মানে ধনী বাড়িতে, সেই বাড়ি থেকে একটু ডগা বা পাতা ছিঁড়ে নিয়ে এসে নিজেদের বাড়িতে লাগান, কাউকে কিচ্ছু না বলে, মানে এক প্রকার চুরি করে নিজের বাড়িতে নিয়ে এসে যদি এরকমভাবে এই গাছ লাগাতে পারেন, খুব ভালো ফল পাবেন। টবে করে লাগাতে পারেন অথবা মাটিতেও লাগানো যায়, তাতে কোনো অসুবিধে নেই। কাঁচের পাত্রেও লাগানো যায়, তাতেও কোনো অসুবিধে নেই। আপনারা হয়তো বলবেন চুরি করে কোথায় কিভাবে করব, কোথায় পাবো? সেক্ষেত্রে আমি বলবো কি, কিনে আনবে। যদি চুরি করা সম্ভব না হয়, যদি এইভাবে না বলে নিয়ে আসা সম্ভব না হয়, সেক্ষেত্রে বলবো কিনে আনতে, তাতেও কোনো অসুবিধে নেই, কিনে নিয়ে এসেও লাগানো যায়। তবে ওই যে বললাম, দেখে নিতে হবে গাছের পাতাগুলো যেন খুব সবুজ হয়, সবুজ ধরনের পানের মতো দেখতে পাতাগুলো হয়। এই গাছ কিন্তু তুলসী গাছের মতো সেবা করতে হয়। বাসি কাপড়ে এই গাছ ছোঁয়া যায় না, অসুচি গায়ে ছোঁয়া যায় না। রবিবারে এই গাছে কখনো জল দেবেন না। প্রতিদিন গাছের নিচে গোড়ায় জুতো খুলে রাখে অনেকে, সেই জুতো চপ্পল গাছের গোড়ায় কিন্তু খুলে রাখা যাবে না। এই গাছের গোড়ায় কোনো রকম আগাছা হতে দেওয়া যাবে না। সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। কোনো এঁটো কাঁটা বাসন রাখা যাবে না। যখন দেখবেন এই গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, মারা যাচ্ছে, তখন বুঝবেন বাড়িতে কোনো অঘটন ঘটতে চলেছে। এটা সত্য কথা, আমি নিজে দেখেছি। তখন কি করবেন, পাতাগুলো ছিঁড়ে ফেলে দেবেন। গাছ বদলে দিতেও পারেন, মানে নতুন গাছ কিনে এনে লাগাতেও পারেন। এই গাছ ঈশান কোণে লাগাবেন বা দক্ষিণ দিকে লাগাবেন। ঈশান কোণে যদি লাগানো সম্ভব না হয়, দক্ষিণ পূর্ব দিকেও লাগাতে পারেন বা দক্ষিণ দিকেও লাগাতে পারেন, তাহলে খুব শুভ হয়। অফিসে রাখা হয় যখন, খেয়াল রাখতে হবে যেন সবুজ থাকে। এই গাছ শুক্র গ্রহ মজবুত করে। এই গাছ বাড়িতে থাকলে কি হয়, অঘটন দুর্ঘটনা ঘটে না, অশরীরী আত্মারা আসতে পারে না, মা লক্ষ্মী দেবীর বা মা দুর্গা দেবীর আশীর্বাদ পাওয়া যায়, গ্রহরাজের আশীর্বাদ পাওয়া যায়, রাহু কেতুর দোষ কেটে যায়, সেই বাড়িতে সুখ শান্তি বজায় থাকে। সবচেয়ে বড় কথা, সেই বাড়িতে শান্তি আসে, শান্তির পরিবেশ তৈরি হয়। এই গাছ সেরকম কিছু যত্ন করতে হয় না, রোদে দিতেও হয় না, ঘরের মধ্যেই থাকে। চেষ্টা করতে হবে এই গাছ বাড়িতে একটা রাখার। আমি যেগুলো বললাম মেনে চলার চেষ্টা করতে হবে অবশ্যই, তবেই কিন্তু শুভ ফল পাবেন, নচেত কিন্তু মানে অশুভ ফল দেবে। যেগুলো বললাম সেগুলো মেনেই কিন্তু এই গাছ লাগাতে হবে। তাহলে আজকে আসছি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শ্রীহরি শ্রী বিষ্ণু আশীর্বাদে প্রার্থনা করি আপনারা সকলে শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের আশীর্বাদে ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসিতে থাকুন, খুশিতে থাকুন।